চট্টগ্রাম সন্দ্বীপে ফেরি সার্ভিস চালু, উচ্ছ্বাসিত এলাকাবাসী। অবশেষে স্বপ্নপূরণ হয়েছে চট্টগ্রামের দ্বীপ উপজেলা সন্দ্বীপবাসীর। প্রথমবারের মতো চট্টগ্রাম সন্দ্বীপ নৌরুটে চালু হয়েছে তাদের দীর্ঘ প্রতীক্ষিত ফেরি সার্ভিস। ইতিহাসের সাক্ষী হতে পেরে খুশি সন্দ্বীপবাসী ও উপদেষ্টারা। সোমবার চব্বিশে মার্চ সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে প্রথমবারের মতো যাত্রা শুরু করে ফেরি কপোতাক্ষ। পাঁচজন উপদেষ্টাকে সঙ্গে নিয়ে ফেরি সার্ভিসের উদ্বোধন করেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general of doctor Mohammad Sakhawat Hossain. প্রাথমিকভাবে ফেরি চালু হলেও সারা বছর নিরাপদে চলতে পারে এমন কোস্টাল ফেরি ভবিষ্যতে চালু করার আশা নৌ পরিবহন উপদেষ্টার। সরেজমিনে গিয়ে দেখা যায়, চারপাশে জলরাশি ঘেরা সন্দ্বীপ মাত্র সাতশো পঞ্চাশ বর্গ কিলোমিটারের এক টুকরো ভূখণ্ড। এই অঞ্চলের প্রায় চার লাখ বাসিন্দার যাতায়াত ব্যবস্থার জন্য রয়েছে কুমিরা গুপ্তছড়া সহ ছয়টি নৌপথ। একটিমাত্র যাত্রীবাহী জাহাজে মানুষ যাতায়াত করতেন এতদিন। পাশাপাশি স্পিডবোট, কাঠের ট্রলারের ঝুঁকি নিয়ে যাত্রী পারাপার হতো, ঘটত অনেক দুর্ঘটনা, ছিল কাদা মাড়িয়ে হাঁটার দুর্ভোগ। ফেরি চালু হওয়ায় এসব দুর্ভোগ থেকে রক্ষা পেল সন্দ্বীপের বাসিন্দারা। স্থানীয়রা জানান, সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের স্বপ্ন ছিল ফেরি সার্ভিসের, সেই স্বপ্ন যেন সত্যি হলো তাদের। সোমবার সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে প্রথমবারের মতো যাত্রা শুরু করে ফেরি কপোতাক্ষ। এক ঘন্টার একটু বেশি সময় পর যাত্রী ও উপদেষ্টাদের নিয়ে এসে পৌঁছায় সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে। এ সময় সমুদ্রের নীল জলরাশি উপভোগ করতে করতে আসতে দেখা যায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সহ অন্য উপদেষ্টাদের। ফেরি যখন সন্দ্বীপে এসে পৌঁছায় তখন অভ্যর্থনা জানাতে উপস্থিত হন হাজারো সন্দ্বীপবাসী। এর আগে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঘাট এলাকায় পাঁচজন উপদেষ্টাকে সঙ্গে নিয়ে ফেরি সার্ভিসের উদ্বোধন করেন নৌপরিবহন উপদেষ্টা। সকাল সোয়া আটটার পর সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঘাটে পৌঁছায় উপদেষ্টাদের গাড়িবহর। শুরুতেই জেটি ঘাট এক এ বিআরটিসি বাসের উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এরপর বাসে উঠে ঘুরে দেখেন নৌ পরিবহন উপদেষ্টা brigadier general of M Sakhawat Hossain. এরপর ফেরিঘাট উদ্বোধন করেন তিনি। পরে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে মত বিনিময়ে অংশগ্রহণ করেন তারা। ফেরি থেকে নেমে গুপ্তছড়া ঘাটের নামফলক উন্মোচন করেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন।